আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকা। আমরা আজকে শিখব CBC report কিভাবে বুঝতে হয়। সিবিসি মানে হলো কমপ্লিট ব্লাড কাউন্ট, অর্থাৎ আমাদের ব্লাডের ডিটেলস সম্পর্কে আমরা এই সিবিসি রিপোর্টের মাধ্যমে পেয়ে থাকি। তো এখন কথা হলো যে অনেক সময় এই CBC report বোঝা খুব জরুরি হয়ে যায়, সব সময় ডক্টরের কাছে যাওয়া সম্ভব হয় না এবং সবসময় আমরা ডক্টরের কাছে যেতেও পারি না। সেক্ষেত্রে আমি নিজ থেকে একজন ডক্টর না হয়ে সাধারণ মানুষ কিভাবে একটা CBC report বুঝতে পারে সেই সম্পর্কে আজকে আমাদের এই আলোচনা। তো প্রথমে আমরা যেটা দেখতে পারি, সিবিসির বিভিন্ন প্যানেল থাকে, প্যারামিটার থাকে। এই প্যারামিটারগুলোর মধ্যে রয়েছে হিমোগ্লোবিন, ESR, তারপর total count white BC, WBC, RBC এবং প্লাটিলেট থাকবে। তারপর differential count, RBC panel, PLT count ইত্যাদি ইত্যাদি, সার্কুলেটিং ইসিনোফিল ইত্যাদি। তো যে বিষয়গুলো খুবই গুরুত্বপূর্ণ জনসাধারণের জন্য সেগুলো নিয়ে আমরা আলোচনা করব। তো প্রথমে আমরা যদি দেখি যে এখানে হিমোগ্লোবিন, এই যে দেখা গেছে হিমোগ্লোবিন। তো হিমোগ্লোবিনকে ডক্টররা যখন টেস্ট করে তখন এইচবি পার্সেন্ট, অর্থাৎ হিমোগ্লোবিনের পার্সেন্ট কত সেটা জানতে চায়। তো এখন আমাদের যে রুগী তার 14.4 গ্রাম পার ডেসিলিটার হিমোগ্লোবিন রয়েছে এবং এর নর্মাল ভ্যালু হলো একজন পুরুষের 13.13 থেকে 18 গ্রাম পার ডেসিলিটার এবং একজন মহিলার 11.5 থেকে 16.6 গ্রাম পার ডেসিলিটার। যদি এর বেশি হয় তখন আমরা বিভিন্ন রকম রোগ ধরবো, যেমন বিশেষ করে পলিসাইথেমিয়া ভেরা এই রোগটাকে ধরবো। অনেক সময় জন্ডিস হয়, কারণ হলো হিমোগ্লোবিন এর মধ্যে হিম পোর্শন থাকে, অর্থাৎ আয়রন থাকে, যার কারণে আমাদের বডি বিভিন্ন রকম ফর্সার মতো দেখায় এবং জন্ডিস হতে পারে, এরকম হতে পারে। তো এরপরে আছেন ESR। তো এখন ব্যাপার হইল যে বেশি হয়ে গেলে, কম হয়ে গেলে কি হয়, হিমোগ্লোবিন কম হয়ে গেলে অর্থাৎ হলো অ্যানিমিয়া, অর্থাৎ রক্ত স্বল্পতা। যত পরিমাণ কমবে তত আমরা এটাকে রক্ত স্বল্পতা বুঝবো। বিশেষ করে 8-এর পরবর্তী, যদি এটা 8 এবং 8-এর পরবর্তী হয়, 8-এর চেয়ে কম হয়, তাহলে সেটা খুবই ডেঞ্জারাস মনে করব আমরা। সাধারণত 10-এর মধ্যে থাকলে এটা ডেঞ্জার মুক্ত মনে করব। তো সেক্ষেত্রে আমাদের কি প্রয়োজন হয়, এই রুগীর ব্লাড দিতে হবে, ব্লাড প্রয়োজন হতে পারে, বা একজন বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিতে হবে বা হসপিটালাইজ করতে হবে। আচ্ছা, এরপরে আমরা ইএসআর দেখতে পাই। ইএসআর মানে হলো ইরাইথ্রোসাইট সেডিমেন্টেশন রেট, অর্থাৎ ইরাইথ্রোসাইট মানে হলো আরবিসি, অর্থাৎ আরবিসি আমাদের শরীরে 120 দিন বাঁচে। তো এখন এই আরবিসিটার ভাঙার পরিমাণ কি এবং ভেঙে যায় এরপরে, তো এটা কি পরিমাণ ভেঙে যায় এটাও নির্ভর করে একটা মেথডের উপরে এই পরীক্ষাটা করা হয়, যেটার নাম হলো ওয়েস্টার্ন গ্রিন মেথড। অর্থাৎ হলো এই নির্দিষ্ট সিস্টেমে ভার্টিক্যালি এই ব্লাডটাকে রেখে দিলে 1 ঘন্টায় কি পরিমাণ ভেঙে যায় সেটা দেখা হয়। যদি বেশি ভেঙে যায় তাহলে আমরা মনে করব যে এই রোগীর ইন্টারনাল ব্লিডিং রয়েছে, ক্রনিক ডিজিজ রয়েছে এবং অনেক সময় আমরা যক্ষা বা টিবি রোগও সাসপেক্ট করতে পারি বা বংশগত টিবি রোগও আমরা সাসপেক্ট করতে পারি। তো এখন আমরা দেখি তাহলে আমাদের রুগীর আছে 0.5 মিলিমিটার ফার্স্ট আওয়ার, নর্মাল হলো 0.0 থেকে 10 এবং ফিমেলের হলো 0 থেকে 20 মিলিমিটার ইন ফার্স্ট আওয়ার, প্রথম ঘন্টায়। তাহলে আমরা কি পেলাম যে ইএসআর বেশি হলে আমরা ইন্টারনাল ব্লিডিং দেখব, যক্ষা দেখব, বংশগত কোনো ক্রনিক রোগ আছে এগুলো মনে করব। এবং যদি কম হয় সেক্ষেত্রেও আমরা অন্য অন্য কিছু রোগ দেখতে পলিসাইথেমিয়া সাসপেক্ট করতে পারবো, কারণ হিমোগ্লোবিন বাড়তি আর এটা হলো কি কমে যাওয়া। আচ্ছা, এখন আমরা দেখি টোটাল কাউন্ট। টোটাল কাউন্ট হলো কি হোয়াইট ব্লাড সেল, অর্থাৎ হলো কি WBC 10,730 রয়েছে কিউবিক মিলিমিটারে, কিউবিক মিলিমিটার 10,730 আছে আমাদের রুগীর, কিন্তু এটা নর্মাল ভ্যালু হইল 4000 থেকে 11,000, 4000 থেকে 11,000-এর মধ্যে থাকলে এটা নর্মাল। রেড ব্লাড সেল বা আরবিসি, আরবিসি হলো 5.52 থেকে, এটা হলো মানে রেফারেন্স রেজাল্ট ভ্যালু রুগীর, কিন্তু এটা নর্মাল ভ্যালু হলো পুরুষের ক্ষেত্রে 4500, মানে 4500 থেকে 6500। এখন ফিমেল হলো 3.8 থেকে 5.8। এখন এর যে বেশি হয় এবং কম হয়, বিশেষ করে আমরা হোয়াইট ব্লাড সেল যদি বেশি বেশি হয়ে যায় তখন আমরা মনে করব কি এ রোগীর কোনো ইনফেকশন আছে ভিতরে, ক্যান্সার হতে পারে, এগুলো আমরা খেয়াল করব। এবং আরবিসি যদি বেড়ে যায়, আমরা ইএসআর এর কথা বলছি, সেম একই জিনিস, আরবিসি বেড়ে কাছাকাছি একটি বেড়ে গেলে এই সমস্যা। আরবিসি যদি কমে যায়, আরবিসি যদি কমে যায় সেক্ষেত্রে আমাদের কি করতে হবে, অনেক সময় রুগীকে আরবিসি আলাদা করে দিতে হয় এবং সেক্ষেত্রে অবশ্যই হসপিটালাইজ করতে হবে। এবার আসেন প্লাটিলেট। প্লাটিলেটকে বলা হয় থ্রোম্বোসাইট এবং এই প্লাটিলেট যদি কমে যায়, এটা আমরা কিন্তু অনেককেই পরিচিত, বিশেষ করে করোনা, ডেঙ্গু, এইসব রোগের সাথে কিন্তু এগুলো একটা সম্পৃক্ত রয়েছে। যখন প্লাটিলেট কমে যায়, 30,000-এর নিচে চলে যায় বা 40,000-এর নিচে চলে যায়, তখন কিন্তু একটা ডেঞ্জার অবস্থা। অবশ্যই এই রুগীকে হসপিটালাইজ করতে হবে এবং প্রয়োজনে আলাদা করে প্লাটিলেট দিতে হবে, অর্থাৎ ব্লাড থেকে প্লাটিলেট আলাদা করে তারপর রুগীকে প্লাটিলেট দিতে হবে। তো এখন দেখেন, তো এটার নর্মাল ভ্যালু হলো 1,50,000 থেকে 4,50,000 কিউবিক মিলিমিটার। তো এখন এই রুগীর ক্ষেত্রে যদি প্লাটিলেট কমে যায় তাহলে আমাদের মনে করতে হবে কি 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 সাসপেক্ট করতে পারি। সেক্ষেত্রে আমরা ধরে নিতে পারি যে ডেঙ্গু হতে পারে, তারপর কোনো ক্রনিক রোগ থাকতে পারে, এবং এই প্লাটিলেট যদি একেবারেই কমে যায় তাহলে কি হতে পারে? বেশি করে প্লাটিলেট কমে গেলে, এইটা যেহেতু থ্রোম্বোসাইট, প্লাটিলেটের কাজ হলো ব্লাডের মধ্যে রক্ততঞ্চন প্রক্রিয়া নিয়ন্ত্রণ করা, অর্থাৎ কি কোথাও কেটে গেলে এই রক্তটাকে জমাট বেঁধে আমাদেরকে রক্ততঞ্চন বাধা দেয়, মানে রক্ত পড়ে যাওয়াকে বাধা দেয়। যখন প্লাটিলেট কমে যাবে তখন কি হবে, এই রুগীর বিভিন্ন জায়গা থেকে ব্লাড পড়বে, নাক দিয়ে, মুখ দিয়ে, এরকম। যখন কারো শরীর থেকে ব্লাড পড়তে থাকে দাঁতের মাড়ি দিয়ে, নাক দিয়ে, তখন আমরা এটা সাসপেক্ট করব কোনো ক্রনিক রোগ, এবং সেখান থেকে প্লাটিলেট যদি কম থাকে তা অবভিয়াসলি তাকে প্লাটিলেট দিতে হবে। তো এরপরে আছে নিউট্রোফিল, তারপর লিম্ফোসাইট, মনোসাইট, ইসিনোফিল, বেসোফিল ইত্যাদি। তো এগুলো যখন আমরা ইসিনোফিল, নিউট্রোফিলিয়া, যদি নিউট্রোফিল বেশি হয় নিউট্রোফিলিয়া, লিম্ফোসাইট বেশি হয় লিম্ফোসাইটিয়া, মনোসাইট, ইসিনোফিল বেশি হলে ইসিনোফিলিয়া ইত্যাদি ইত্যাদি। এগুলো এই সমস্যাগুলো যদি না থাকে এগুলো সাধারণত সমস্যা খুব বেশি একটা দেখা যায় না। এরপরে এইগুলো আপনি নর্মালি একজন পেশেন্টের জন্য এত কিছু বোঝার দরকার নেই। তো এবার আসেন আরেকটি বিষয় যেটা গুরুত্বপূর্ণ, সেটা হলো নর্মাল একটা টেস্ট, এটা অনেক সময় থাকে অনেক সময় থাকে না, টি সার্কুলেটিং ইসোনোফিল, যেটাকে টিসিই বলে। তো এটা আমাদের রুগী রয়েছে 536.5, 536.5 কিউবিক মিলিমিটার, অর্থাৎ এটা হলো 50 থেকে 400 কিউবিক মিলিমিটার নর্মাল, অর্থাৎ হলো টিসিই রুগীর বেশি। যখন রুগীর এই টেস্টটা কখন করা হয়, এটা আলাদা টেস্ট করা যায় যখন রুগীর মধ্যে আমরা দেখতে পাই যে রুগীর অ্যালার্জি রয়েছে, লিম্ফোসাইট রয়েছে এবং লিম্ফ রয়েছে, এগুলো তখন কিন্তু আমরা এটা দেখতে পাই। অনেক সময় ক্যান্সারের জীবাণু থাকলেও কিন্তু এটা বেশি পরিমাণ দেখা যায়, বিশেষ করে টিসিই এবং হোয়াইট ব্লাড সেল এগুলো বেশি দেখা দেয়। তো সুতরাং আমরা আপনাদের জন্য একটা জিনিস বলবো, সেটা হলো যে অন্তত বছরে একবার একটি সিবিসি করান এবং নিজের ব্লাড সম্পর্কে আইডিয়া নিন এবং শরীরের অবস্থা সম্পর্কে বুঝতে চেষ্টা করুন। তাহলে বড় কোনো রোগে ভুগতে হবে না কিংবা হঠাৎ করে হসপিটালাইজ হয়ে অনেক টাকা পয়সা খরচ করতে হবে না এবং স্বাস্থ্য ঝুঁকির মধ্যে পড়তে হবে না। তো আজকে এই পর্যন্ত রইল। কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।